আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে চলেছি আমার পছন্দের একটি face cleanser, CeraVe Hydrating Cleanser। এটা এমন একটা ক্লিনজার যেটা বিশেষভাবে তৈরি করা হয়েছে নর্মাল থেকে ড্রাই স্কিনের জন্য। এই ক্লিনজারটি ডার্মাটোলজিস্টদের দ্বারা উন্নত এবং এতে রয়েছে তিনটি এসেনশিয়াল সিরামাইড এবং হাইলুরোনিক অ্যাসিড, যা আমাদের স্কিনের প্রাকৃতিক ময়েশ্চারাইজার লক করে রাখতে সাহায্য করে এবং স্কিন ব্যারিয়ারকে রিস্টোর করে। এর সবচেয়ে ভালো দিকগুলো কি জানেন? এর সবচেয়ে ভালো দিকগুলো হলো এটা জলদি শুকিয়ে যায় না, স্কিনকে কখনো টান টান বা রুক্ষ করে না, অ্যালকোহল এবং পারফিউম ফ্রি এবং একদম নন কমেডোজেনিক, মানে ব্রণ বা পিম্পল বাড়ায় না। ব্যবহার পদ্ধতি খুব সহজ। হালকা গরম পানি দিয়ে মুখ ভিজিয়ে নেবেন। 1 থেকে 2 পাম্প নিয়ে মুখে আলতোভাবে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। আমি এটি নিয়মিত ব্যবহার করি এবং এটা আমার স্কিনকে নরম, ময়শ্চারাইজার এবং ক্লিন রাখে। আপনাদের কারো যদি সেন্সিটিভ, ড্রাই বা কম্বিনেশন স্কিন থাকে, তাহলে এই ক্লিনজারটি আপনাদের জন্য একদম পারফেক্ট হবে। সত্যি বলছি, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমি এই পর্যন্ত আমার লাইফে যত প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্ট এমন হয়েছে যেটা আমি ইউজ করার পর প্রায় 1 মাস, 2 মাস, 3 মাস ইউজ করার পর রিভিউ দিয়েছি। যেমন এই প্রোডাক্টটা সম্পর্কে আমি যে বলতেছি, এটা আমি প্রায় আজ থেকে আমার 4 মাসের অভিজ্ঞতা থেকে বলতেছি। 4 মাস প্লাস হবে আমি এই ক্লিনজারটা ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমার স্কিনটা একদম আগের চেয়ে অনেক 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 ভালো, যেটা না বললেই না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।